না, লিপে না, হাতে স্যার, হাতে লাগা দিয়ে পরে ফ্রেশ প্রোডাক্ট দেওয়া হয়।
আচ্ছা, যেটা রয়েছে সেটা বাদ দেন। আপনার তো
মেয়াদ
ওগুলো আমরা কোম্পানিকে বলছি, কোম্পানি চেঞ্জ করে দিবে বলছে,
পলি ছাড়াই তো আপনার
কবে বলেছে?
কিছুদিনই বলছে ওনারা যে রোজার জন্য এই জন্য আসতে পারতেছে
রোজার সময় তো মল বিক্রি হয়ে যাবে,
না। এগুলো দিব না স্যার, এগুলো কি, এগুলো হচ্ছে স্যার হাতে টেস্ট করে দিব, ফ্রেশ প্রোডাক্ট দিব, যেটাতে ডেট আছে ওইটা দিব।
এটাও
এখানে মেয়াদের কোনো প্রোডাক্ট রাখতে হবে।
ঠিক আছে স্যার।
প্রেসক্রিপশনে সই নিয়েছেন?
প্রসিকিউশন শেষ।
লেখা হয়েছে, সই নিয়েছেন?
জি, সব
যেটা বোঝা যাবে না সেগুলো
আপনি কি অপরাধ স্বীকার করেন?
জি স্যার।
কি ধরনের অপরাধ করেছেন বলেন?
আমাদের বলেছেন তো না দেখে রাখি স্যার, যে না ইয়া
তারপর ওইখানে আমরা অনেক প্রসাধনী পেলাম মেয়াদ উত্তীর্ণ।
অনেক
ব্যবহার করছে, এটা আমাদের বলেছে।
আর আরেকটা ভুল ইন্টেনশনালি করেছেন, সেটা হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের নামি দামি যে ব্র্যান্ডের প্রসাধনী রয়েছে, পারফিউম রয়েছে বিভিন্ন রকমের, সবগুলো আপনি বিক্রি করছেন, কোনো ইম্পোর্টার নেই, কোনো ডকুমেন্ট নেই, কোনো পেপার নেই, আপনি একদম পেপারলেস বিজনেস করে যাচ্ছেন। প্রাইস গান মেশিন দিয়ে ইচ্ছা মতো দাম লাগিয়ে দিচ্ছেন। এটা তো মারাত্মক অপরাধ। বিএসটিআই ল্যাব টেস্টের সার্টিফিকেট লাগে, তাই না? ছাড়পত্র লাগে কিছু কিছু প্রসাধনী, সেগুলো নেই।
জি স্যার। জি জি জি
এগুলো ব্যবহার করে ত্বকের যদি ক্ষতি হয়, এই দায় দায়িত্ব কে নেবে বলেন? বুঝতে পারছেন?
জি স্যার।
এগুলো সমাধানও তো করতে পারবেন না, কারণ যে পরিমাণ প্রোডাক্ট আপনার কাছে আছে এগুলো সেল করতে তো অনেক সময় লেগে যাবে।
জি।
আর আমরা তো অনুমতিও দিতে পারিনি আপনাকে পেপারলেস বিজনেস করার। হ্যাঁ বলেন,
জি জি।
পেপারলেস বিজনেস করতে পারবেন? করা উচিত হবে না?
না স্যার,
সুপার শপে তো অনেক শাখা। আপনাদের কয়টা শাখা আছে আলমাসের?
4টা।
চারটা। মেয়াদ আছে, আছে।
15-তে তো আছে, মানে বড় সড়ো আনুমানিক 15।
তাহলে এগুলো কারেকশন করতে কতদিন সময় নেবে?
একটু সময় তো লাগবে স্যার।
প্রথম কথা, মেয়াদের কোনো প্রোডাক্ট রাখা যাবে না।
আচ্ছা
দ্বিতীয় কথা, প্রাইস গান মেশিন ব্যবহার করা যাবে না।
জি
প্রাইস গান মেশিন যদি ব্যবহার না করেন তাহলে ওই যে বিদেশি যে প্রসাধনী আছে সবগুলোই এমআরপি কেউ লিখে দেবে না, লিখতে পারবে না। কে লিখবে? ইম্পোর্টার।
জি।
কাগজও নাই আপনার কাছে,
জন্য জানেন মূল তো অনেকটা ফাইন।
ইম্পোর্টারও নেই, তাহলে এমআরপি লিখতে পারছেন। সলিউশনটা কি?
নেক্সট ইনশাল্লাহ স্যার আমরা চেষ্টা করব।
আর এই যে অপকর্মগুলো করেছেন সেগুলো বিএসটিআই ছাড়পত্র নেই।
মধু আপনি একটা খাদ্য পণ্য বিক্রি করছেন বিএসটিআই ইয়ে ছাড়াই, কসমেটিক্স তো করছেনই, আর সাথে আবার খাদ্য পণ্য বিক্রি করছেন।
হ্যাঁ,
আর 21 সালে মেয়াদ চলে গেছে, আজ থেকে 4 বছর আগে।
সতর্কতামূলক, সতর্কতা কি হচ্ছে, সতর্ক কিছু নেই।
না দিলে স্যার আমাকে মাফ করে দেন স্যার, আমার নেক্সট কথা বলবো স্যার।
না, মাফ করতে পারি এক শর্তে, মাফ বলতে জরিমানা করে মাফ করতে পারি, জরিমানা তো হবেই, কিন্তু যদি আপনি কারেকশন হন এখন থেকে, আজকে থেকেই, কিন্তু এই কারেকশন হওয়া আপনার পক্ষে অনেকটা অসম্ভব সামথিং এই মুহূর্তে, কারণ রাজ্যের প্রোডাক্ট আপনার কাছে রয়েছে, এগুলো কারেক্ট করতে পারছেন না, কারণ যেহেতু আপনার কোনো পেপারই নেই, কোন বেসিস ধরে আপনি এমআরপি নির্ধারণ করবেন?
জি স্যার।
ক্রয়ের কোনো ক্যাশ মেমো নেই আপনার কাছে, ইম্পোর্টার নেই, বিএসটিআই ল্যাব টেস্টের কোনো ছাড়পত্র নেই।
স্যার এখন যে রাত জিনিস হয় ইম্পোর্টের কাছে আমরা কাগজপত্র নিয়ে চেষ্টা করবো,
না, চেষ্টা করার দরকার নেই, নিতে হবে।
নিব যাদের কাছে মাল নেই ওদেরকে বলবো আমাদের
হ্যাঁ নিব
চেষ্টা করে আপনার ভুল হয়ে
না, আমাদের যাদের কাছে
নেক্সট।
গেলেন, বলে চেষ্টা করতে হয়নি।
মাল নিয়ে যে দোকান থেকে আসেনি বলবো আমাদের করে ছাড় দিতে হবে, তারপরে দিতে হবে।
50,000 টাকা জরিমানা আরোপ করা হলো,
স্যার
কম হয়েছে,
স্যার কম হয়েছে, বেশি হয়ে গেছে স্যার।
বেশি হয়েছে, আমি কম হয়েছে জন্য ভাবছি।
আর একটা বার যদি
হ্যাঁ
শুধু একটি ধারায় 50,000 জরিমানা আরোপ করা হলো, মেয়াদের জন্য অনেক প্রোডাক্ট পাওয়া গেছে এই ধারায়।
জি স্যার।
আর এই যে ইম্পোর্টার নেই, প্রাইস গান মেশিনের ব্যবহার করছেন, এই বিষয়ে আমার অফিসে উপস্থিত হয়ে ব্যাখ্যা দেবেন কেন আপনার বিরুদ্ধে এই ইস্যুতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না।
জি স্যার।
এটা আমি ছেড়ে দিলাম না, এটা তো আমি ছেড়ে দিতে পারি না, বিরাট অপরাধ।
জি স্যার।
কোথাকার প্রোডাক্ট আপনিও জানেন না, আমি জানি না, কেউ জানেন না।
জি স্যার।
চকবাজারের প্রোডাক্ট নিয়ে এসে আপনি যদি made in France, Germany, Poland দেখলাম, ইউনাইটেড আরব আমিরাত, এগুলো লেখা আছে, এগুলো তো বিক্রি করতে পারবেন না।
আচ্ছা
সবাই না
এই অপরাধ আমি মাফ করতে পারলাম না। একটিতে আমি দণ্ড আরোপ করলাম, সেটি মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেল যে 2021 সালের জানুয়ারি মাসে, আজকে 2025 সালের মার্চের 24 তারিখ আছে, 4 বছরের আগে মেয়াদ শেষ হয়েছে।
আচ্ছা জি স্যার।
এই অপরাধে 50,000 জরিমানা আরোপ করা হলো, আর ব্যাখ্যা দেওয়ার জন্য বলা হলো আপনাকে। আগামীকাল আমাদের অফিসে আসবেন 9:30, এসে ব্যাখ্যা দেবেন, এরপরে আমরা আইনগত ব্যবস্থা নেব এই বিষয়ে। লেখেন, ওই লেখেন।
রাজস্ব হারাচ্ছে কিনা এইভাবে লাগেজ বা এইভাবে প্রোডাক্ট এনে।
তাই তো আমরা দেখছি, এবং এটি এই নিয়ে তো অনেক কাজ করা রয়েছে। আমাদের একসাথে কাজ করতে হবে, এনবিআর এরও কাজ আছে, যৌথভাবে আমাদের এই কাজগুলো করা উচিত।
আমরা আমাদের অথরিটি, আমাদের ডিজি স্যারের কাছে আমরা একটা রিপোর্ট দেবো, লিখিত রিপোর্ট দেবো, এইরকম অরাজকতা অবস্থায় বিরাজ করছে।
আসলে লাগেজ প্রোডাক্ট আর নকল প্রোডাক্ট সেটাও তো
এই যে প্রাইস গান মেশিন, যেই দোকানে যাচ্ছে সেখানে প্রাইস গান মেশিন পাওয়া যাচ্ছে, তারা নিজেরাই প্রাইস লাগিয়ে দিচ্ছে। এটা কথা ছিল ইম্পোর্টার দিবে, ইম্পোর্টার দিবে অথবা ম্যানুফ্যাকচারার, যেহেতু বিদেশি প্রোডাক্ট ফলে এখানে তো ম্যানুফ্যাকচারার নেই, ইম্পোর্টার দিলে উনি ডিক্লারেশন দিবেন। আর এই ইম্পোর্টার যখন ডিক্লারেশন দিবেন তখন স্বাভাবিকভাবে ডিউটি, ভ্যাট ট্যাক্স আছে অটোমেটিকলি সরকারি ফান্ডে জমা হবে। ইনারা একদিকে ডিউটি ফাঁকি দিচ্ছেন, ভ্যাট ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, অন্যদিকে ভোক্তাদের পকেট থেকে অতিরিক্ত টাকা নিয়ে নিচ্ছেন। তাহলে যে প্রাইস গান মেশিন দিয়ে ইচ্ছা মতো দাম নেওয়ার সুযোগ হচ্ছে, যেটা লাগিয়ে দিচ্ছেন সেই দামটাই ওনারা নিতে পারছেন, যেহেতু ফিক্সড প্রাইসের দোকান। আর এনার জন্য আরেকটা সুবিধা হয়েছে টাকা পকেট কাটার, এই কারণে যে তার একটা ব্র্যান্ড ভালো আছে, এই নামের কারণে ভিআইপি কাস্টমার এসে একদমই কিনে নিয়ে চলে যায়, মনে করেছে না সুন্দর জিনিস পেলাম। এই জিনিসগুলো যে চক বাজারের সেটা ওনারা জানতে পারছেন না। এখানে আমাদের কনসার্ন রয়েছে, আমরা উদ্বিগ্ন এই বিষয়গুলো নিয়ে, এই বিষয়ে ব্যাখ্যা দিতে হবে। ব্যাখ্যায় সন্তোষজনক জবাব যদি না দিতে পারেন তাহলে আপনার এই অংশটুকু বন্ধ থাকবে, সেটা আমার পরে রায় দিব।
দিতে স্যার সময় দিতে হবে তো, টাকা নাই তো, টাকা ব্যবস্থা করতে হবে। আপনার পার্টি উঠতে হবে না তো।
করেন করেন,
সময় দিবেন তো?
আপনি কাজ করেন, সমস্যা
ব্যবস্থা করেন, ব্যবস্থা করেন, সেটাই বলতেছি, ব্যবস্থা।
সেটা নেই কেন?
হ্যাঁ, সময় দিবেন, অফিসে যোগাযোগ করি।
যেহেতু উঠে গেছে, ব্যবহার করে ময়লা পড়ে গেছে, থাকবে সে অংশ উঠে ফেলেছে, উঠে ফেললে কম দাম, যখন এটা মেয়াদ শেষ হবে উঠে ফেললে কি হবে?
বলুন।
মেয়াদ নেই, আপনার ব্যবহার করতে পারবেন না। আর এই মেয়াদ উত্তীর্ণ হয়েছে, আপনি ব্যবহার করতে পারবেন না। এটা ডাস্টবিনে দিয়ে দেন, এনার এই ডাস্টবিনে দিয়ে দেন।
টাকা লাগবে স্যার, 50,000 টাকা লাগবে স্যার, জরুরি।
হাত দিয়ে দেবো।
হ্যাঁ আমি শুনতে পাই স্যার, কিন্তু আমার এখন টাকা লাগবে স্যার, 50,000 জরুরি টাকা লাগবে, 50,000 স্যার জরুরি, এখন নিয়ে দিতে হবে।
আমিও জানি শক্ত জিনিস তো।
আপনি ওই ইটা ভেঙে দেন না। না স্যার, ওরা তো পার্টির টাকা, এখানে জরিমানা করতে চাই যে স্যার। না একটু সময় হয়নি জানানোর, এখন টাকা।
ভালো মতো বুঝতে পারবো। একটা নিয়ে যান, ব্যাটিং করতে গেছিলাম
রেখে দেন একটা।
হ্যাঁ, আজকে বউ এমনি ব্যাটিং করতে গেছিলাম। স্যাম্পল রাখেন, একটা টিস্যু দেন।